হেলথ কেয়ার ফাউন্ডেশন আপনাদের জন্য এক সোনালী ভবিষ্যতের দুয়ার খুলেছে। স্বাস্থ্য সবার, এই ব্রত নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমাদের মূল লক্ষ্য প্রতিটি মানুষের কাছে স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়া। এই মহান উদ্দেশ্যকে আরও প্রসারিত করতে আমরা এক নতুন উদ্যোগ গ্রহণ করেছি। প্রতিটি পঞ্চায়েত এলাকার উন্নয়ন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বাস করি, তৃণমূল স্তর থেকেই শক্তিশালী সমাজ গড়ে ওঠে। তাই আপনাদের পঞ্চায়েত এলাকা থেকেও কিছু উদ্যমী যুবক যুবতীদের আমরা আমাদের টিমে যোগ করার সুযোগ দিচ্ছি। তাদের মূল দায়িত্ব থাকবে আমাদের স্বাস্থ্য বিষয়ক সার্ভে বা সমীক্ষার কাজে সহায়তা করা, গ্রামের প্রতিটি ঘরে ঘরে গিয়ে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা, সাধারণ মানুষের স্বাস্থ্য বিষয়ক তথ্য সংগ্রহ করা। এই সমীক্ষা আমাদের স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শুধু তাই নয়, আমাদের এই যাত্রায় আরও কিছু অভিজ্ঞ ব্যক্তির প্রয়োজন। আমরা খুঁজছি যোগ্য ও অভিজ্ঞ ফার্মাসিস্ট, যারা ঔষধ বিতরণী এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিতে পারদর্শী। পাশাপাশি আমাদের ফিল্ড ম্যানেজার এবং ক্যাম্প ম্যানেজার পদেও নিয়োগ করা হচ্ছে। ফিল্ড ম্যানেজাররা মাঠ পর্যায়ে আমাদের কাজের তত্ত্বাবধান করবেন। ক্যাম্প ম্যানেজাররা স্বাস্থ্য শিবিরগুলি সুষ্ঠুভাবে পরিচালনা করবেন। এই পদগুলিতে যোগ দিয়ে আপনারা সরাসরি মানুষের সেবার সুযোগ পাবেন। আমাদের হেড অফিসে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ওমরপুর, রঘুনাথগঞ্জ, নিউ মার্কেটের পাশে। অফিসে এসে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন অথবা বিস্তারিত জানতে এই নম্বরে ফোন করুন 8250204070। ইচ্ছুক ব্যক্তিবর্গ অফিসে এসে আবেদনও করতে পারবেন। আপনার যোগ্যতা ও আগ্রহের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ পদটির জন্য আজই যোগাযোগ করুন। আমাদের লক্ষ্য একটি সুস্থ সমাজ গঠন, যেখানে স্বাস্থ্য সকলের মৌলিক অধিকার। আসুন, আমরা সবাই মিলে এই স্বপ্ন পূরণ করি। হেলথ কেয়ার ফাউন্ডেশন সবসময় জনগণের স্বাস্থ্য সেবায় জনগণের পাশে আছে। আপনারাও এই মহৎ কাজে অংশ নিন, সুস্থ জীবনধারা গড়ে তুলুন। রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের জরুর গ্রাম পঞ্চায়েতে সপ্তাহের প্রত্যেক বুধবার আমাদের ক্যাম্প অনুষ্ঠিত হবে।